কোমরপাড়ায় বংশীবদনের বাড়ি। সে পেশায় কুমোর, কলসি, হাঁড়ি, ঘটি বানিয়েই তার সংসার চলে। প্রতি শুক্রবারে বকশীগঞ্জে বড় হাট বসে। বংশীবদন সেই হাটে তার জিনিসপত্র নিয়ে যায়। সকালে গরুর গাড়ি সাজিয়ে নিল। গাড়ি ভর্তি কলসি, হাঁড়ি। পাশে তার ভাগ্নে মদনও রওনা হল। গরুর গাড়ির ঘণ্টাধ্বনি, কড়কড় শব্দে ভরা রাস্তা। চারপাশের গ্রামের মানুষও যে যার পণ্য নিয়ে হাটে যাচ্ছে। হাটে পৌঁছে বংশীবদন আর মদন দেখল চারদিক ভিড়, হাঁকডাক, হাসাহাসি। কেউ ধান এনেছে, কেউ গুড়, কেউ দুধ দই। মেয়েরা এসেছে শাকসবজি নিয়ে। মেলা যেন বসে গেছে পদ্মাপাড়ে। বংশীবদনের হাঁড়ি কলসির খুব চাহিদা। শহরের লোকও কিনছে, গ্রামের মানুষও কিনছে। বংশীবদন খুশি মনে বিক্রি করছে, মদন পাশে দাঁড়িয়ে সাহায্য করছে। দিনের শেষে গরুর গাড়ি হালকা হল, হাঁড়ি কলসি প্রায় শেষ। হাতে কিছু টাকা, মনে অনেক আনন্দ। ফেরার পথে বংশীবদন হাসি মুখে মদনকে বলল, দেখিস মদন, হাটির মজা শুধু কেনাবেচা নয়, এখানেই সবার সঙ্গে মেলামেশা, খোঁজ খবর আর খুশি ভাগ করে নেওয়া।